নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা তালের দারুণ স্বাদের ভাপা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত। পাকা তালের এই ভাপা পিঠে খেতে ভীষণ ভালো লাগে আর দেখতে এতটাই লোভনীয় হয় যে একবার দেখলে খেতে ইচ্ছে করবে। বানানো একেবারেই সহজ, আপনারা একবার দেখলে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি কিভাবে এই ভাপা পিঠে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পাকা তালের ভাপা পিঠে বানানোর জন্য লাগবে তালের কাঁধ। তার জন্য আমি এখানে একটা পাকা সুন্দর একটা তাল নিয়েছি। এখন এই তালের উপর ঢাকনাটা খুলে খোসা ছাড়িয়ে নেব, তারপর তালের কাঁধ বের করে নেব। তালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার উপরে ঢাকনাটা খুলে নিলাম। এবার তালের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার পাকা তালের আটিটা ভাগ করে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দুটো আটি হয়েছে। এখন আমি তালের কাঁধ বের করে নেব। এবার একটা থেকে কাঁধ বের করে নিয়েছি ঝুড়িতে ঘষে ঘষে। এবার এবার ছাঁকনিতে ছেঁকে নেব। এবার একটা বড় ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে তালের কাঁধ ছেঁকে নেব। আজকে ভাপা পিঠে তৈরি করতে বেশি তাল লাগবে না। আজকে ভাপা পিঠে তৈরি করতে তালের বেশি কাঁধ লাগবে না, অল্প কাঁধেই হয়ে যাবে। তালের কাঁধ ছেঁকে নিয়েছি। দেখুন বন্ধুরা, আজকে আমার ভাপা পিঠে বানানোর জন্য এতটুকু কাঁধেই হয়ে যাবে। এখন তালের ভাপা পিঠে বানানোর জন্য এই দেখুন বন্ধুরা, এখন একটা ছোট বাটি নিয়েছি। এই বাটির মাপের সবগুলো উপকরণ নেব। এক বাটি তালের কাঁধ নিয়েছি। একটা ব্যাটার তৈরি করব, তার জন্য আমি একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে তালের কাঁধটা দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। এবার দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। নারকেলের পুরের মধ্যে মিষ্টি পড়বে, এর জন্য আমি ব্যাটারের মধ্যে তিন চামচ চিনি দিলাম। আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। সুজি দেওয়ার জন্য পিঠেটা নরম হবে, খেতেও ভালো লাগবে। সব কিছু উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন, আর গুঁড়ো দুধ যদি না থাকে তাহলে জলও ব্যবহার করতে পারেন। অল্প অল্প দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আবার একটু দুধ দিয়ে দিলাম, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবটা দুধ দিয়ে দিলাম, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি দুধ না থাকে তাহলে জল দিয়েও গুলে নিতে পারেন ব্যাটারটা। আপনাদের কাছে যদি গরুর দুধ, গুঁড়ো দুধ না থাকে তাহলে জল দিয়েও বানাতে পারেন ব্যাটারটা। দুধ দিয়ে বানালে বেশি টেস্টি হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা বানিয়ে নিয়েছি।
এরকম ঘনত্বের বানিয়েছি। এবার এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর এখন নারকেলের পুর তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। এবার নারকেল কোড়া কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি গুড়। এটা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড় দিয়েও বানাতে পারেন আপনারা, চিনি দিয়েও বানাতে পারেন পুরটা। এবার গুড় নারকেল কোড়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে পুর তৈরি করে নেব। নারকেলের পুর বানিয়ে নেব, তবে পুরটা একদম শুকনো শুকনো বানাবো না, একটু নরম নরম থাকবে। দেখুন বন্ধুরা, পাক এসে গেছে, আঠালো আঠালো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। এলাচি গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন নামিয়ে নিচ্ছি পুরটা। পুরটা নামিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হতে থাকুক। এবার আমি একটা কেক টিন নিয়েছি। এই কেক টিনের মধ্যে আজকে ভাপা পিঠাটা আমি বানাবো। আর কেক টিনের সাইজ করে দুটো কলা পাতা কেটে নিয়েছি। একটা কলা পাতা কেক টিনের ভিতরে সেট করে দিচ্ছি। আপনারা চাইলে বাটার পেপার, সাদা কাগজ কেক টিনের ভিতরে দিতে পারেন। আর আমি এখন এটার ভিতরে সাদা তেল দিয়ে নিচ্ছি। সাদা তেল কলা পাতার উপরে দেবো আর চার সাইডে লাগিয়ে নেব। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। আর কলা পাতা ব্যবহার করলে পিঠেগুলো কলা পাতার সুন্দর একটা ফ্লেভার ও পিঠের মধ্যে যাবে আর সুন্দর লাগবে খেতে। কেক টিনের চার সাইডেও আমি সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এবার পনেরো মিনিট পর ব্যাটারের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা অনেকটাই টাইট হয়ে গেছে। যেহেতু এর মধ্যে সুজি আর চালের গুঁড়ো আছে, ওটা ভিজে টাইট হয়ে গেছে। একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা অর্ধেকটা আমি কেক টিনের মধ্যে ঢেলে নিচ্ছি।
এটা ঠুকে সমান করে নেব একটু। ব্যাটারটা সমান করে ছড়িয়ে নিয়েছি। এবার নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটাও ভালো করে সমান করে ছড়িয়ে দেব। নারকেলের পুর ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুর দেওয়ার পর বাকি ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এবার ব্যাটারটা দেওয়ার পর আরও একটা কলার পাতা দিয়ে দিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা জল। এই জলের মধ্যে এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে জলটা ভালো করে গরম করে নিচ্ছি। জলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে যে স্ট্যান্ড দিয়েছি ওই স্ট্যান্ডের উপরে আমি কেক টিনটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কেক টিনটা। কুড়ি মিনিট ভাপিয়ে নেব। কুড়ি মিনিট ভাপিয়ে নেওয়ার পর আবার দেখাচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এখন দেখাচ্ছি যে ভাপা পিঠেটা তৈরি হয়ে গেছে কিনা। এবার দেখছি একটা টিথপিন নিয়েছি, টিথপিনটা গেঁথে দেখব এর গায়ে লেগে যায় কিনা।
এই দেখুন বন্ধুরা, একটু লেগে যায়নি, তার মানে ভাপা পিঠেটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে তারপর কেটে দেখাবো। ভাপা পিঠেটা তৈরি হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দিচ্ছি। এখন নামিয়ে নেব, তারপরে ঠান্ডা করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পাকা তালের ভাপা পিঠে ঠান্ডা হয়ে গেছে। এখন মোল্ড থেকে বের করে দেখাচ্ছি। একটা থালা নিয়েছি, মোল্ডের ওপরে রাখছি, এবার উল্টে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার পাতাটা তুলে নিচ্ছি। এখন পিস পিস করে কেটে দেখাচ্ছি। পিস পিস করে কেটে নিয়েছি। এবার প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পাকা তালের ভাপা পিঠে পিস পিস করে কেটে প্লেটে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়। আশা করি আমার আজকের এই ভাপা পিঠের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।